নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্নাতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি জামাইষষ্ঠী উপলক্ষে একটা ভ্লগ নিয়ে এসেছি আপনাদের জন্যে। আমি একদমই ভ্লগ করতে পারি না, তাও চেষ্টা করেছি। জামাই ষষ্ঠীতে কি কি রান্নাবান্না হলো অবশ্যই শেয়ার করতাম আপনাদের সাথে, তাই ভাবলাম সারাদিনে কি কি করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিই, অর্থাৎ রান্নার স্ট্রাগলটা। প্রথমে আমি আর মা ঘুম থেকে উঠে চলে গেছি বাজার করতে। প্রথমে চলে গেলাম মাছ বাজারে। এখন এমন হয়েছে যে কোনো মাছ দেখলেই মনে হয় যেন নিয়ে যাই। তো আগের দিন ওকে বলেছিলাম বাজার থেকে কিছু মাছ নিয়ে যেতে, ও ডিউটি থেকে ফেরার সময় ইলিশ, পমফ্রেট আর চিংড়ি মাছ নিয়ে এসেছিল। আমরা আসলাম বাজারে, দেখি কিছু মাছ পাওয়া যায় নাকি। এই যে ছোট মাছগুলো, এখান থেকে মা কিছুটা মাছ নিল, আর ঘুরে ঘুরে একটু কাতলা মাছ মা নিল। জামাই ষষ্ঠীর দিন বাজারে কীরকম ভিড় একটু দেখুন, পা ফেলার জায়গা নেই। এখানে প্রথমে গেছিলাম কাতলা মাছ নিতে, কিন্তু ভালো মাছ এখানে ছিল না, সেই জন্যে অন্য জায়গার থেকে নিতে হয়েছে। এখান থেকে বড় কাতলা মাছের পেটের দিকের মাছটা আমাদেরকে দিয়েছে। কাতলা মাছটা কিন্তু আমার বেশ ভালোই লাগে। আজকে ভেবেছিলাম দই কাতলা করব। মাছ বাজার কমপ্লিট। এবার আমরা গেছিলাম মুদিখানা দোকানে। মুদিখানা দোকানে তেমন কিছুই না, ঘরে সবই ছিল, একটু তেল, সর্ষে, এই সমস্ত টুকটাক জিনিস। তারপর আমরা গেলাম সবজি বাজারে। মা এখান থেকে নিল লঙ্কা, ঝিঙে। কি রান্না হবে এখনো কিন্তু ভাবা হয়নি। তারপর নিল পেঁয়াজ, আদা, রসুন। পেঁয়াজের দোকানের উল্টো দিকে ওলের ডাঁটাগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছিল, সেই জন্য একটু নিলাম। এক ট্রে ডিম নিয়ে নিল। তারপর গেলাম মিষ্টির দোকানে। এখান থেকে 5 রকমের 5টা মিষ্টি নিল। মিষ্টিও একদম খেতে পছন্দ করে না, সেই জন্য অত মিষ্টি নেওয়া হয়নি। মা বলছিল ফুল দিয়ে নাকি থালাগুলো সাজাবে, সেই জন্য এখান থেকে আবার গাঁদা ফুল নেওয়া হলো। বাড়ি চলে আসলাম। এই যে কাতলা মাছ আর ছোট মাছ বা মায়া মাছ, এই যে ও কালকে নিয়ে এসেছিল পমফ্রেট মাছ। মাছগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। মা ওদিকে সবজি কাটছে। আমি ছুরি দিয়েই বেশিরভাগ মাছ কাটতে পছন্দ করি। পমফ্রেট মাছগুলো কালকে আনার, সেই জন্য পেটগুলো একটু গলে গেছিল। তারপর চিংড়ি মাছগুলোকে কেটে নিচ্ছি। অনেকগুলো চিংড়ি মাছ ছিল, আমার অনেকটা সময় লেগেছে মাছগুলো কাটতে। চিংড়ি মাছটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি।
বড় যে সুরগুলো রয়েছে ওগুলো কিন্তু ফেলিনি। চিংড়ি মাছ আমার ভীষণ ফেভারিট, তবে একটু বড় সাইজের চিংড়ি আমি খেতে পছন্দ করি না, একটু ছোট সাইজ হলে ভালো লাগে। চিংড়ি পরিষ্কার করে নিয়ে তারপরে ইলিশ মাছটা পরিষ্কার করে নিয়েছি, আর পমফ্রেট মাছগুলো তো আগেই পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার ভাবছিলাম চিংড়ি মাছের কি বানাবো। বাজারে একদম নারকেল কিনতে পাওয়া যাচ্ছিল না, সেই জন্য ওকে বললাম দুটো ডাবই নিয়ে আসতে। ডাবের শ্বাসটা একটু বেশ মোটাই ছিল, সেই জন্যে ছুরি দিয়ে এটাকে একটু কেটে নিলাম। তারপর খাসির মাংসটাকে এখানে বাছতে শুরু করেছি। প্রথমে করে নেব চিংড়ির মালাইকারি। চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। সমস্ত রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আমি লিংক দিয়ে দেবো, সেই জন্য পুরো রান্নাটা কিন্তু এখানে দেখাচ্ছি না। জামাইষষ্ঠী মানেই তো খাওয়া দাওয়া, আমাদের কাছে খাওয়া দাওয়াটাই বেশি প্রায়োরিটি পায়। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই তেজপাতা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এটা হচ্ছে ডাবের শাঁসটাকে বেটে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আদা বাটা। মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর একটু ডাবের শাঁস এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিয়েছি হলুদ, পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেছে, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়েও কষানো হয়ে গেলে পরে এবার পুরোপুরি জল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা কিন্তু রেডি হয়ে গেছে। মা তার আগেই ডাল করে নিয়েছিল মাছের মাথা দিয়ে। এবার মা বলল চাটনিটা করে নেওয়া যাক। কড়াইতে তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর একটু হলুদ দিয়ে এর মধ্যে আমগুলোকে দিয়ে দিচ্ছি। আমটাও ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দিয়েছি। আমটা সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। আমের চাটনি তৈরি। এবার ইলিশ মাছের মশলা করব। একটা পাত্রে গরম জল নিয়ে তাতে কালো সর্ষে, সাদা সর্ষে আর কিছুটা পোস্ত ভিজিয়ে রেখেছি। এটা একটু ভিজিয়ে রেখে তারপরের একটা পেস্ট তৈরি করে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। ইলিশ মাছের মধ্যে লবণ, হলুদ আর সামান্য তেল মাখিয়ে নিয়েছি। ইলিশ মাছের পাতুরি করব, সেই জন্যে কলা পাতাটাও পুড়িয়ে নিয়েছি। সর্ষে মাখিয়ে কলা পাতা দিয়ে মাছটাকে মুড়ে নিয়েছি। এর রেসিপিও কিন্তু আমার চ্যানেলে আছে, লিঙ্ক আমি দিয়ে দেবো। মাংসটাকে এবার ম্যারিনেট করে নিচ্ছিলাম। মাংসের মধ্যে লবণ, হলুদ, সর্ষের তেল, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এটার মধ্যে রয়েছে রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোলমরিচ, টক দই, সব কিছু দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। এবার ফ্রাইড রাইসের জন্য চাল সিদ্ধ করতে দিচ্ছি। চাল দিয়ে তার মধ্যে কয়েকটা গোটা গরম মশলা, তেজপাতা, স্টার অ্যানিস, বড় এলাচ দিয়ে দিলাম। সামান্য সাদা তেলও এর মধ্যে দিয়ে দিয়েছি। চালটা সিদ্ধ হতে হতে ফ্রাইড রাইসের সবজিগুলো ভেজে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো। এবার পমফ্রেট মাছটা করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে টমেটো দিয়েছি। তারপর দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিয়েছি টক দই, তারপর দিয়ে দিয়েছি জল। ফুটে আসলে ভেজে রাখা মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম। পমফ্রেট মাছও কিন্তু তৈরি হয়ে গেছে। লাস্টে দিয়ে দিয়েছি ধনে পাতা। এবার ফ্রাইড রাইসটাও তৈরি করে নিলাম। সমস্ত কিছু রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। মা বলল এদিকে পাঁচ ভাজাটা করে নিতে, মানে 5 রকমের সবজি ভাজা। তারপর মাটনটাকে বসিয়ে দিলাম। পেঁয়াজ টমেটো ভেজে মাটন দিয়ে এটাকে কষিয়ে বেশ অনেকক্ষণ ধরে মাটনটাকে করে নিলাম। তারপর অন্যদিকে ইলিশ মাছের পাতুরিটাও করে নিলাম। মোটামুটি সমস্ত রান্নাই রেডি। এবার আসল জিনিস যেটা হচ্ছে ভাত, সেটাও করে নিলাম। তারপর সমস্ত কিছু সাজানোর পালা। মা এখানে কাঁসার বাটি দিয়ে দিয়েছে, কাঁসার থালা দিয়েছে, সব কিছুতে আমি দেখুন সাজিয়ে নিয়ে, এই ফুল দেওয়ার বুদ্ধিটা তো অবশ্যই মার, সব কিছু দিয়ে সাজিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আমাদের এই জামাই ষষ্ঠীর ব্লগ আপনাদের অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।